বানর থেকে মানুষ নয়, বরঞ্চ মানুষ থেকে বানরে পরিবর্তন করেছেন, এরকম ঘটনা এই পৃথিবীতে ঘটেছে। অ্যান্ড then এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 1450 বছর আগে জানিয়ে দিয়েছেন। আধুনিক বিজ্ঞান যেটা বলছে যে বানর থেকে মানুষ, এটা ঠিক না, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন পবিত্র গ্রন্থ আল কোরআনের 2 নম্বর অধ্যায়ের সূরা আল বাকারা 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযিনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাশিন। তোমরা জানো যে তোমাদের মধ্যে যারা শনিবারে নাফরমানি করিয়েছিল, আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হও। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনের 7 নম্বর অধ্যায় সূরা আল আরাফের 166 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই একই কথা বলেছেন, আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ফালাম্মা আতাউ আম্মা নুহু আনহু কুলনা লাহুম কুনু কিরদাতান খাশিন। তারা নিষিদ্ধ কাজেও যখন বাড়াবাড়ি করিল, তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পূর্বে একদল বনি ইসরায়েল, আমাদের পূর্বে একদল মানুষকে শাস্তি হিসেবে বানরে পরিণত করেছিলেন, অবমানকর শাস্তি এবং লাঞ্ছনাকর শাস্তি হিসেবে। অর্থাৎ মানুষ থেকে বানর হওয়ার ঘটনাটি আমাদের পূর্ববর্তী গ্রন্থ তাওরাত, হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়। এই কিতাব বর্তমানে ইহুদিদের ধর্মগ্রন্থ অর্থাৎ তোরাহ। এই তাওরাতে উল্লেখ আছে এই দিনটির কথা। তাওরাতের এক্সোডাস 20 নম্বর অধ্যায়ের 8 থেকে 11 নম্বর আয়াতে এই কথাটি উল্লেখ হয়েছে। কি আছে সেখানে বলা? সেখানে বলা আছে, শবাতের দিনটি স্মরণ করো এবং তা পবিত্র করো। তোমরা সমস্ত দিন কাজ করবে, কিন্তু সপ্তম দিন শবাত। এরকম একটি আয়াত এই তাওরাতে উল্লেখ আছে, যা আমাদের পূর্ববর্তী কিতাব মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল।